বুধবার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় বিপুল জনসমাগম হয়েছে। সেখানে উপস্থিত হয়েছিলেন লাখো মানুষ। বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, অন্তত কারওয়ান বাজার থেকে শুরু করে জনতার ভিড় চলে গেছে শিশু মেলা পর্যন্ত। তবে এই জানাজায় কত মানুষ উপস্থিত হয়েছিলেন তার আনুষ্ঠানিক কোনো হিসেব নেই। তবে আনুমানিক একটি হিসাব বের করার চেষ্টা করেছেন অনুসন্ধানী প্রতিষ্ঠান the dissent. সেই অনুসন্ধানী প্রতিবেদনে বেরিয়ে এসেছে, এই জানাজায় অন্তত ৩২ লক্ষ মানুষের সমাগম হয়েছে। তবে বাস্তবে সংখ্যাটা আরও বেশি হতে পারে। গতকাল খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মূল মাঠে। সেই মাঠ তো বটেই, সেটির ডান দিকের মাঠ, সামনের মানিক মিয়া এভিনিউয়ের দুই পাশ, খামারবাড়ির মোড় থেকে ফার্মগেট হয়ে কারওয়ানবাজার মোড়, আবার ফার্মগেট থেকে বিজয় সরণি মোড় হয়ে বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে শুরু করে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে কাতারবদ্ধ হয়ে জানাজায় অংশগ্রহণ করেছেন মানুষ। আবার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনের রাস্তা পুরোটাই জানাজায় অংশগ্রহণকারীরা ছিলেন। অন্যদিকে শিশুমেলা থেকে আসাদ গেট হয়ে ধানমন্ডি ৩২ পর্যন্ত রাস্তায় জানাজায় অংশগ্রহণ করেছিলেন।